সারা বাংলাদেশে যে গণজোয়ার সৃষ্টি হয়েছে সেই গণজোয়ার বারো তারিখে গণবিস্ফোরণের রূপ নেবে ইনশাআল্লাহ। সম্মানিত উপস্থিতি, সারা বাংলাদেশে ইনসাফ পন্থীদের, ইসলামপন্থীদের গণজোয়ার দেখে একটি দলের মাথা খারাপ হয়ে গিয়েছে। তারা গত পরশু শেরপুরে আমাদের ভাই রেজাউল করিমকে হত্যা করেছে, তারা আমাদের মা বোনদেরকে হেনস্থা করেছে। আমরা বলে দিতে চাই, আর যদি আমাদের কোনো মা বোনকে হেনস্থা করা হয় তাদের সেই হাতকে আমরা ভেঙে দেব। নোয়াখালীবাসী কোনো চাঁদাবাজকে প্রশ্রয় দেবে না, নোয়াখালীবাসী কোনো দুর্নীতিবাজকে প্রশ্রয় দেবে না। আমরা বলতে চাই, নোয়াখালীবাসী কি কোনো খুনিকে আগামী বারো তারিখ ভোট দিবে? নোয়াখালীবাসী কি কোনো সন্ত্রাসীকে ভোট দিবে? নোয়াখালীবাসী কি কোনো চাঁদাবাজকে রাষ্ট্র ক্ষমতায় দেখতে চায়? নোয়াখালীবাসী কোনো অতিথি পাখিকে রাষ্ট্র ক্ষমতায় দেখতে চায়? আমরা বলে দিতে চাই, আপনারা যে পথে হাঁটছেন সেই পথ থেকে আপনারা ফিরে আসুন। সারা বাংলাদেশে যে গণজোয়ার সৃষ্টি হয়েছে সেই গণজোয়ার বারো তারিখে গণবিস্ফোরণের রূপ নেবে ইনশাআল্লাহ। সেই গণবিস্ফোরণে আপনারা সকলে সেই দিন কেন্দ্র নিয়ন্ত্রণ থেকে শুরু করে সেই দিন যেন যারা আজকে ভোট নিয়ে যারা কারচুপি করার পায়তারা করবে, সেই দিন নোয়াখালীবাসী সকল ছাত্র যুবক সেদিন তাদেরকে প্রতিহত করবে ইনশাআল্লাহ। এগারো দলীয় জোটকে সেই দিন সবাই বিজয় করব। আমরা আগামীর ইনসাফপূর্ণ একটি bangladesh গঠন করবো ইনশাআল্লাহ। সালামু আলাইকুম রহমতুল্লাহ।